বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। Abhi Piur Hesel সব বন্ধুদের জানাই স্বাগত। নতুন আরেকটি রেসিপি নিয়ে আজ তোমাদের সামনে আবার চলে এলাম। আজকের রেসিপি হলো আলুর পরোটা। মাটন কষা দিয়ে আলুর পরোটা খেতে কে কে ভালোবাসো কমেন্টে অবশ্যই জানিও। বিয়ে বাড়ির স্বাদে মাটন কষার রেসিপির লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, সবাই প্লিজ একটু দেখো আর সাপোর্ট করো। চলো তাহলে শুরু করা যাক আলুর পরোটা। সবার প্রথমে দেখো এই রকম সাইজের 4টি আলু আমি নিয়ে নিলাম। এরপর আলুগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এই জন্য আলুগুলোকে 4 টুকরো করে নিয়েছি। তারপর আলুগুলো ধুয়ে নিয়ে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 মগ জল। এরপর এর মধ্যে দিলাম 1 চামচ লবণ। তারপর প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দিয়ে আমি আলুগুলোকে সেদ্ধ করে নিলাম। প্রেশার কুকারে দুটি সিটি পড়লেই আমি গ্যাস অফ করে দিলাম। 15 মিনিট পর আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দিয়েছি। দেখো আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। ব্যাস জলটা আমি ফেলে দেব। এই হলো আমার আলু সেদ্ধ। আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে ফেলে দিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন আর ধনে পাতা। কাঁচা লঙ্কা নিয়েছি 4টি, রসুন 7-8 কোয়া, আর ধনে পাতাও একটু বেশি করে নেব। সব আমি ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে নিয়েছি। দেখো আলুগুলোকে এবার আমি স্ম্যাশ করে নেব। আর ধনে পাতা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি এগুলো এর সঙ্গে মেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব 1.5 চামচ লবণ। লবণ অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। সব একসাথে মাখিয়ে নেব। দেখো আলু মাখা আমার পুরোপুরি কমপ্লিট। এবার নিয়ে নিলাম আটা। তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো। ময়দা স্বাস্থ্যের পক্ষে ভালো না, তাই আমি আটা দিয়েই করেছি। আর এই সাদা কন্টেনারটার মধ্যে আমি আটা মাপ করে নিয়েছি। এই কন্টেনারটা পুরো ভর্তি ভর্তি আটা নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ আর শেষে দিয়ে দেব জল। জল আমি অল্প অল্প করে একটু একটু দিয়ে দিয়ে মেখে নিয়েছি। তোমরা চাইলে এই সময় একটু সাদা তেল এর মধ্যে দিতে পারো, আমি এখানে কোনো তেল দিলাম না। দেখো আটা আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে। এরপর 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। 15 মিনিট পর আরেকবার হালকা করে এরকম মেখে নিলাম।
এরপর এই আটার মণ্ডটা থেকে একটু বড় বড় সাইজের কিছু লেচি আমি করে নেব। লেচিগুলো কিন্তু ছোট ছোট করবে না, কারণ এর ভেতরে আবার আলুর পুর দেওয়া হবে। লেচি আর আলুর পুর দুটোই আমার পুরোপুরি এবার রেডি। একবার আমি বাইরে বেড়াতে গিয়েছিলাম, সেখানেই একটা দোকানে আমি এই আলুর পরোটা খেয়েছিলাম। সেখান থেকেই এই আলুর পরোটার রেসিপি আমি শিখেছিলাম। এবার পুরগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দেখো আমি কেমন গোল গোল বাটির মতো করে করে নিচ্ছি, এর ভেতরেই পুরগুলো দিয়ে দেব। আটার এই অংশটাকে কিন্তু একেবারেই বেশি পাতলা পাতলা করবে না। বেশি পাতলা হয়ে গেলে যখন তুমি পরোটাটা বেলবে সেই সময় আলুর পুরটা কিন্তু বাইরে বেরিয়ে যাবে। খুব ভালো করে দেখো আমি এই মুখটা বন্ধ করে দিলাম। দেখো সব আলুর পুরগুলো আমার ভরা হয়ে গেছে। এবার গ্যাসে লো ফ্লেমে আমি তাওয়া বসিয়ে দিলাম। পরোটাটা বেলার আগে আমি খুব সামান্য আটা এর মধ্যে দেখো দিয়ে দিলাম। এবার দেখো আমি কিভাবে খুব হালকা চাপ দিয়ে পরোটাটা বেলে নেব। বেশি জোরে চাপ দিয়ে করলে কিন্তু আলুর পুরটা বেরিয়ে যাবে। আলুর পরোটাগুলো বেলার সময় কিন্তু আমি একদম যে পাতলা পাতলা করে বেলছি তা কিন্তু একেবারেই নয়। পরোটা বেলা আমার রেডি। এবার ওই পরোটাটা তাওয়ার মধ্যে আমি দিয়ে দিলাম। সবার প্রথমে আমি পরোটার দুটো পিঠ সেঁকে নেব। আমি কিন্তু মিডিয়াম ফ্লেমেই সবটা করছি। পরোটাটা দুদিক সেঁকা হয়ে গেলে আমি এবার দেখো তেল দিয়ে একটু ভেজে নেব। তোমরা চাইলে ঘিয়েরও ব্যবহার করতে পারো তেলের পরিবর্তে। আমি খুব বেশি তেল দিইনি। দুদিক খুব ভালো করে ভাজা হয়ে গেলেই রেডি আলুর পরোটা। আলুর পরোটা কিন্তু একেবারেই হাই ফ্লেমে করবে না। পরোটা আমার একেবারে রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এক এক করে সব আলুর পরোটাগুলো আমি করে নেব। আলুর পরোটা বানানো আমার পুরোপুরি রেডি। আমি বাড়িতে যেভাবে আলুর পরোটা বানাই তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করলাম। রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করে দিও। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একেবারে ভুলো না। এই বেল আইকনটি ক্লিক করার পর অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমি ভিডিও দিলে সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।